বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। বাগেরহাট সদরের যাত্রাপুর ইউনিয়নের ভৈরব নদীর পাড়ে স্বেচ্ছাশ্রমে বাঁধ নির্মাণ করেছেন জামাত ইসলামের শতাধিক কর্মী। শনিবার সকাল থেকে তারা এই কাজে অংশ নেন। নদীর ভাঙন ও জোয়ারের পানির চাপ থেকে রক্ষা পেতে দীর্ঘদিন ধরে বাঁধ নির্মাণের দাবি ছিল এলাকাবাসীর। স্বেচ্ছাশ্রম কার্যক্রমে নেতৃত্ব দেন বাগেরহাট সদর উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ লিয়াকত আলী। এ সময় উপস্থিত ছিলেন বাগেরহাট সদর উপজেলা জামায়াতের আমির ডাক্তার মাওলানা ফেরদৌস আলী, বিশ্বপুর ইউনিয়নের জামাত ইসলামের আমির মোহাম্মদ সাইদুর রহমান, ইউনিয়ন সভাপতি দিদারুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। স্থানীয় বাসিন্দারা এ মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
আমরা দীর্ঘদিন ধরে কষ্ট ভোগ করছি। আমি সেদিন এখানে প্রচণ্ড ব্যথা পাইছি, অস্বাভাবিক ব্যথা পাইছিলাম এবং আমি কয়েকদিন অসুস্থ ছিলাম। এখন যে অবস্থা দেখতেছি আমরা মোটামুটি ইনশাল্লাহ ভালো।
বিষ্ণুপুর ইউনিয়নে করেছি, যাত্রাপুর ইউনিয়নে করেছি। এখন আমরা সম্পূর্ণ বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজ উদ্যোগে নিজেদের টাকা শ্রম খরচ করে আজকে এই জনগণের সহায়তার জন্য আমরা করতেছি।
রাষ্ট্র মেরামতের বিএনপি ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালীতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করে যদুবয়রা ইউনিয়ন বিএনপি। উপজেলার চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি। যদুবয়রা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক মোকাদ্দেস হোসেন মেম্বারের সভাপতিত্বে এবং যদুবয়রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিপন আলী মেম্বারের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন কুমারখালী পৌর বিএনপির সভাপতি মনোয়ার হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান সহ অনেকে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে বিজয় নিশ্চিত করার লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালীতে মহিলা দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে কুমারখালী উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমারখালী উপজেলা মহিলা দলের সভাপতি মোসাম্মদ সাজেদা পারভিন। এ সময় বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপি সাবেক মহিলা বিষয়ক সম্পাদক সৈয়দা ফাহিমা রুমি সহ অন্যরা। গাজীপুরের কালীগঞ্জে আজমতপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হয়েছে অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের সভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন খান। এ সময় উপস্থিত ছিলেন আজমতপুর আদর্শ স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ Mohammad Imamuddin Khan, Commerce Bank Limited Dhaka Uttara শাখার ব্যবস্থাপক খান মোহাম্মদ জাহাঙ্গীর বাবুল, মধুমতি ব্যাংক গুলশান শাখার এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও ম্যানেজার মোহাম্মদ আমানুল্লাহ খান সহ অনেকে।
কেক কাটা ও আনন্দ শোভাযাত্রা সহ নানা আয়োজনে গাজীপুরের ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের ২৫ বছর পূর্তি উদযাপন করা হয়েছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠান উদ্বোধন করেন ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ জয়নাল আবেদিন। ডুয়েট মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের কর্মকর্তা ইঞ্জিনিয়ার কামাল হোসেন সহ অন্যরা। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করে। বন্ধুত্বের বন্ধনে হারাবো না জীবনে, এই স্লোগানে সমুদ্র সৈকত কুয়াকাটায় আমরা ৯৪ পটুয়াখালী পরিবারের ২ দিন ব্যাপী মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সমুদ্র সৈকত কুয়াকাটা লাইট হাউস রিসোর্টে ২ দিন ব্যাপী এই মিলন মেলায় অংশ নেন জেলার বিভিন্ন স্থান থেকে আসা ৯৪ ব্যাচের সদস্যরা। আয়োজনে ছিল বন্ধুদের আড্ডা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা সহ নানা বিনোদনমূলক আয়োজন। দীর্ঘদিন পর সহপাঠীদের এমন প্রাণবন্ত মিলন মেলায় অংশ নিয়ে সবার মুখে ছিল আনন্দের ঝলক। আয়োজকরা জানান, বন্ধুত্ব, পারস্পরিক সহযোগিতা এবং মানবিক সম্পর্ক আরও দৃঢ় করতে এ ধরনের আয়োজন চলমান থাকবে। বরগুনার তালতলীতে পায়রা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে মোহাম্মদ মারুফ রায়হান নামের এক বালু ব্যবসায়ীকে ৫০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সহকারী কমিশনার ভূমি সেবক মণ্ডলের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। শুভ সন্ধ্যা সৈকত সংলগ্ন নদী থেকে একটি চক্র বালু তুলছে এমন গোপন খবর পেয়ে নৌ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাগর ভদ্র অভিযান চালিয়ে বালু ভর্তি জাহাজটি আটক করে নলবুনিয়া লঞ্চ ঘাটে নিয়ে যান। পরে ঘটনাস্থলে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে মারুফকে জরিমানা করা হয়। শেষ করব দেশ বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। সম্ভাবনার দুয়ার খুলছে চাঁপাইনবাবগঞ্জের ড্রাই ম্যাঙ্গো ফুড। নতুন উদ্ভাবিত পণ্যটির রপ্তানি তালিকায় যুক্ত হলে আসবে বৈদেশিক মুদ্রা। হবিগঞ্জের চুনারুঘাটে সুইট ব্যাল্ক 2 জাতের তরমুজ চাষে লাভবান হচ্ছেন কৃষকরা। ফলন ও দাম ভালো পাওয়ায় বাড়ছে আগ্রহ। এবং বাগেরহাট সদরের যাত্রাপুর ইউনিয়নে ভৈরব নদীর পাড়ে স্বেচ্ছাশ্রমে বাঁধ নির্মাণ, মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা। দর্শক, এ ছিল দেশ বাংলায়। আমাদের পরের সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। সম্ভাবনার দুয়ার খুলছে চাঁপাইনবাবগঞ্জের ড্রাই ম্যাঙ্গো ফুড। নতুন উদ্ভাবিত পণ্যটির রপ্তানি তালিকায় যুক্ত হলে আসবে বৈদেশিক মুদ্রা। এবং হবিগঞ্জের চুনারুঘাটে সুইট বেল্ট টু জাতের তরমুজ চাষে লাভবান হচ্ছেন কৃষকরা, ফলন ও দাম ভালো পাওয়ায় বাড়ছে আগ্রহ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্ববাজারে রপ্তানি পণ্যের নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করেছে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের ড্রাই ম্যাঙ্গো ফুড। কৃষি বিভাগের মতে নতুন উদ্ভাবিত এই পণ্যটি রপ্তানি তালিকায় যুক্ত হলে দেশের অর্থনীতিতে যোগ হবে বৈদেশিক মুদ্রা। এছাড়া দেশীয় বাজারে পচনশীল সুমিষ্ট এই ফল দীর্ঘমেয়াদী সংরক্ষণের পাশাপাশি নিশ্চিত হবে আম চাষিদের ন্যায্য মূল্য প্রাপ্তি। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আজিমউদ্দিনের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সোরাইয়া সীমা।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নওয়াবী ম্যাঙ্গো কারখানায় পরীক্ষামূলকভাবে উৎপাদিত হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। বিদেশি একটি সংস্থার অর্থায়নে দেশের আম শিল্পে প্রথমবার উৎপাদন করা হচ্ছে প্রক্রিয়াজাত এই পণ্য। প্রায় সকল জাতের আম থেকে এই পণ্যটি তৈরি হলেও উৎকৃষ্ট মানের ড্রাই ম্যাঙ্গো তৈরি হয় আশিনা জাতের আম থেকে। ঘরোয়া পদ্ধতিতে কোনো প্রকার রাসায়নিক মিশ্রণ ছাড়া প্রস্তুত করা হয় এই ড্রাই ম্যাঙ্গো ফুড। বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু হলে এই অঞ্চলের অবহেলিত জাতের আম আশিনা নিয়ে লাভের আশা করছেন চাষিরা।
আশিনা আম দিয়ে করার পরে যে মান পেয়েছি সেটা বাজারজাত করার জন্য উপযুক্ত।
বর্তমানে আমাদের যে ড্রাই ম্যাঙ্গোটা বা আমরা ম্যাঙ্গো বারটা করতেছি মোটামুটি আন্তর্জাতিক মানসম্পন্ন এবং
বাণিজ্যিকীকরণের জন্য উপযুক্ত একটা ড্রাই ম্যাঙ্গো উৎপাদন হয়েছে।
এটা শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী এটাকে ছড়িয়ে দিবে।
দীর্ঘ 2 বছরের চড়াই উতরাই পেরিয়ে ড্রাই ম্যাঙ্গো এখন বাজারজাতের দ্বার প্রান্তে। প্রাতিষ্ঠানিক বৈধতার পর দেশের পাশাপাশি বিদেশের বাজারে রপ্তানির স্বপ্ন ড্রাই ম্যাঙ্গো উদ্ভাবকের।
পরিকল্পনা আছে এই প্রোডাক্টগুলো যেন ইউরোপ এবং মধ্যপ্রাচ্য এবং ইংল্যান্ডের বিভিন্ন দেশে যেন এইগুলো রপ্তানি করি। এই অ্যাকশন প্ল্যান নিয়ে আমি কাজ শুরু করছি।
যুগান্তকারী এই ড্রাই ম্যাঙ্গো উৎপাদনে উদ্যোক্তাদের সহযোগিতার আশ্বাস এই কৃষি কর্মকর্তার।
ড্রাই ম্যাঙ্গো তৈরির উদ্যোগ নিয়েছে, তাদেরকে যদি আরও পৃষ্ঠপোষকতা আমরা করতে পারি তাহলে তারা হয়তো আরও উৎসাহিত হবে এবং সেই ক্ষেত্রে আমের যে বাজার এটা আরও বৃদ্ধি পাবে।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় এবছর 4.5 লক্ষ টন আম উৎপাদন হলেও ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়েছেন কৃষকরা। ড্রাই ম্যাঙ্গো বাজারজাত শুরু হলে সেই লোকসান পুষিয়ে নেওয়ার আশা আম চাষিদের। Desk report, Bangla TV.
চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের অধীনে নরসিংদীতে দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী শহরের বাজির মোড়ে খামার বাড়িতে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এতে উপজেলার চর এলাকার ৬০ জন কৃষক এতে অংশ নেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আজিমুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন প্রকল্প কর্মকর্তা জিয়াউর রহমান। সদর উপজেলা কৃষি কর্মকর্তা স্বাক্ষরচন্দ্র বণিকের পরিচালনায় বক্তব্য রাখেন প্রকল্পের মনিটরিং অফিসার মোহাম্মদ রাকিক হোসেন, অতিরিক্ত উপপরিচালক সালাউদ্দিন টিপু সহ অন্যরা। পরে ৪৫ জন কৃষকের মাঝে কৃষি উপকরণ তুলে দেন অতিথিরা। হবিগঞ্জের চুনারুঘাটে প্রথমবারের মতো গ্রীষ্মকালীন সুইট ব্যাল্ক টু জাতের তরমুজ চাষে লাভবান হচ্ছেন কৃষকরা। ভালো ফলন ও দাম ভালো পাওয়ায় উপজেলার অন্য কৃষকরা আগ্রহী হচ্ছেন এই জাতের তরমুজ চাষে। চুনারুঘাট উপজেলার দেওরগাছ ইউনিয়নে তরমুজ চাষ করে বেশ সাড়া ফেলেছেন চাষি আব্দুল হান্নান। হবিগঞ্জ থেকে মোতাব্বির হোসেন কাজলের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার দেওরগাছ গ্রামের কৃষক আব্দুল হান্নান। এ উপজেলার ১০ বিঘা পতিত জমি ভাড়া নিয়ে গ্রীষ্মকালীন সুইট বাল্ক টু জাতের তরমুজ চাষ করে বেশ লাভবান হয়েছেন তিনি। চাষি আব্দুল হান্নান বলেন, এবছর তরমুজ চাষে খরচ হয়েছে প্রায় ৬ লাখ টাকা, আর তরমুজ বিক্রি করে দ্বিগুণ লাভের আশা করছেন তিনি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা পেলে আরও বেশি জমি নিয়ে এ জাতের তরমুজ চাষ করার আশা প্রকাশও করেন তিনি।
কৃষি অফিসের সহযোগিতায় আমার মোট ৫.৫ লক্ষ টাকা খরচ গেছে। আশা করি আছে দ্বিগুণ লাভ হওয়ার সম্ভাবনা আছে।
আমি আনান ভাই তরমুজ কিনা আমি মোটামুটি অনেক লাভবান আছি। আমি অনেকবারই আনান ভাই তরমুজ নিছি।
তরমুজ বাগান পরিচর্যায় নিয়োজিত রয়েছেন স্থানীয় চা বাগানের শ্রমিকরা। তারা বলেন, অন্য কাজের পাশাপাশি তরমুজ বাগান পরিচর্যায় শ্রমের মজুরি দিয়ে পরিবার নিয়ে ভালো আছেন।
তরমুজ বাগানে বর্তমানে 30 জন কাম করতেছে।
আমি অন্যান্য ভাইয়ের কাজ দীর্ঘদিন ধরে করতে আসি, বাচ্চা কাচ্চা লয়ে আমার লয়ে ভালো চলতে আসে।
আমরা তো বেকার মানুষ, কাজ নাই, ফসল করে দেখে আমরা এখানে সবাই কাজ করে চলি।
তো আমারও ইচ্ছা আছে আগামীতে যে তরমুজ ব্যবসা করব।
উপজেলা কৃষি অফিসার বলেন, পতিত জমি ব্যবহার করে তরমুজ চাষে কৃষকদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে।
আমরা কৃষি বিভাগ থেকে তাদেরকে এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় সার, বীজ, জৈব সার, বিভিন্ন বালাইনাশক এবং বেড়া দেওয়ার জন্য নেট সহ অন্যান্য উপকরণ সরবরাহ করা হয়েছে।
News desk, Bangla TV.
পটুয়াখালীর কলাপাড়ায় পায়রা বন্দরের বিকল্প সড়ক নির্মাণে উচ্ছেদ হতে যাওয়া ১৩৬ পরিবারকে পুনর্বাসনের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কলাপাড়া প্রেস ক্লাবের সামনে জিয়া কলোনির কয়েকশো মানুষ মানববন্ধনে অংশ নেয়। তারা বলেন, তাদের সকল পরিবারকে উপজেলা প্রশাসন পুনর্বাসনের আশ্বাস দিয়েছে গত ১.৫ বছর আগে, কিন্তু মাত্র ২২টি পরিবারকে ৭ মাস আগে সরিয়ে নেয়। বাকি পরিবারকে আন্ধারমানিক নদী তীর ভরাট করে থাকার জন্য বললেও সেখানে সড়ক, বিদ্যুৎ, পানির ব্যবস্থা না করে সড়ক নির্মাণ শুরু করা হয়। তাদের দাবি, ১৩৬ পরিবারকে আগে সঠিক জায়গায় পুনর্বাসন না করে উচ্ছেদ করলে ৭০০ মানুষ এ শীতে চরম বিপাকে পড়বে। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। বাগেরহাট সদরের যাত্রাপুর ইউনিয়নে ভৈরব নদীর পাড়ে স্বেচ্ছাশ্রমে বাঁধ নির্মাণ, মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা।